এই সরকারের উপর অনেকটা আস্থা হারিয়েছে বিএনপি। বিএনপির যে পরিকল্পনা, সেই পরিকল্পনা অনুযায়ী ঠিকই যদি তারা মাঠে নামেন, দুইটা রেজাল্ট হবে। একটা হচ্ছে এই বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্র নেতাদের সাথে বিশাল সংঘর্ষ হবে, অথবা ডক্টর ইউনূসের পতন হয়ে যেতে পারে।
দর্শক বন্ধুরা, ব্রেকিং নিউজ, সেটি হচ্ছে আপনার জামায়াতের আমির যে আছে তিনি গ্রেফতার হতে যাচ্ছে।
৫ আগস্টের মতো রাস্তায় নামার আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ২৩ ডিসেম্বর ঠাকুরগাঁয়ের শিবগঞ্জ ডিগ্রি কলেজের মাঠে এক জনসভায় তিনি এসব কথা বলেন।
আওয়ামী লীগের পক্ষে বিএনপি মাঠে নেমেছে। রাজনীতিতে টিকে থাকতে হলে আওয়ামী লীগ বিএনপি ঐক্যবদ্ধ হয়ে টিকে থাকতে হবে। এজন্য আওয়ামী লীগ বিএনপি একে অপরকে রক্ষার জন্য যে গোপনে শপথ নিয়েছে তার প্রমাণ হচ্ছে।
তা আমার দোষ একটা, আমি মুক্তিযোদ্ধা, এখানে স্বাক্ষর দে, নয় তোরে জবাব করে টুকরা টুকরা করে দেবো।
তারা কি কেবল আব্দুল হাই কানুকে অপমান করতে চেয়েছেন, নাকি তাদের মুক্তিযুদ্ধের বিষয়ে ব্যাপক ক্ষোভ আছে, যে ক্ষোভের বহিঃপ্রকাশ তারা হাতের কাছে একজন মুক্তিযোদ্ধাকে পেয়ে করেছেন? এর দায় কিছুটা ডক্টর ইউনূসেরও আছে।
আসসালামু আলাইকুম দর্শক, নিউজ বাংলা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে আজকের মূল বিষয়টা বুঝতে পারবেন। দর্শক, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না, ভিডিওতে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন।
দর্শক বন্ধুরা, ব্রেকিং নিউজ, সেটি হচ্ছে আপনার জামায়াতের ইসলাম এবং জামায়াতের আমির যে আছে তিনি গ্রেফতার হতে যাচ্ছে। কি কারণে? সেটি হচ্ছে অনেকেই আপনারা জানেন যে কুমিল্লাতে একজন মুক্তিযোদ্ধাকে জুতার মালা পরিয়ে তাকে কিভাবে অপমান করা হয়। এই ঘটনা যখন নাকি ভাইরাল হয়, আমাদের অন্তর্বর্তীকালের সরকার অবশেষে একটা ভালো পদক্ষেপ নিচ্ছে। হ্যাঁ, সেই পদক্ষেপটা আপনার বাস্তবায়ন তখনই হবে যখন নাকি সে কথা কাজের সাথে মিল রাখবে। আসুন একটা ভিডিও দেখি, তারপর বাকি কথা বলছি।
কুমিল্লায় লাঞ্ছনার জন্য জামায়াত শিবিরের কর্মীদের দায়ী করেছেন মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানু।
এদিকে মুক্তিযোদ্ধাকে হেনস্থার ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ঘটনার সঙ্গে জড়িতদের দ্রুত গ্রেফতার করার নির্দেশ দেন তিনি।
আচ্ছা শুনে না, দেখতে হবে না। তো তারা কিন্তু বলছে এবং রিপোর্ট করছে এবং তারা মানে এটাও বলছে যে অন্তর্বর্তীকালে সরকার তিনি খুবই দুঃখ প্রকাশ করেন এবং যে বা যারা নাকি এটার সাথে জড়িত তাদেরকে অতি দ্রুত আইনের আওতায় আনতে হবে কিংবা গ্রেফতারের আওতায় আনতে হবে এবং সেখানে পুলিশ প্রশাসন যায় ইনকোয়ারির জন্য, তাই না? তো আমার কথা হচ্ছে এটা তো লেট হওয়ার তো কিছু নয় যদি গ্রেফতারি করতে হয়, কারণ যে বা যারা নাকি ভিডিও করছে তাদের তো একটা ব্যাকগ্রাউন্ডে তাদের বয়স ছিল যে এটা কোন দল বা এরা আসলে কাদের নির্দেশে এই ধরনের কাজ করতেছে, এটা তো বোঝাই যাচ্ছে বর্তমান বাংলাদেশে। আরে ভাই, জামায়াত ইসলামের কাজ এটা, এটার জন্য কি আপনাকে সায়েন্টিস্ট হতে হবে, বিজ্ঞান হতে হবে, আপনাকে বুদ্ধিজীবী হতে হবে? হতে হবে না তো। সহজ সিম্পল একটা বিষয়। এগুলা বর্তমান এরাই হচ্ছে ঘটাচ্ছে। কেন আপনার দুই দিন আগে একটা ভিডিও দেখাই নাই যে আপনার জামায়াত ইসলাম আর হচ্ছে বিএনপির আপনার এই যে কি বলে এই যে গাইবান্ধায় না কোথায় যেন, হ্যাঁ গাইবান্ধায় কি একটা আপনার চাঁদাবাজি নিয়ে হট্টগোল, দুই পক্ষের ভিতরে কি মনে করেন সংঘর্ষ, দেখেন নাই? তো এই ঘটনা এরাই ঘটাচ্ছে।
তো আমার কথা হচ্ছে ডক্টর ইউনূস, আপনি বললেন যে আপনি এদেরকে গ্রেফতারের আওতায় আনবেন, কারণ বাংলাদেশের 1971 সালকে এরা বিশ্বাস করে না। কে বিশ্বাস করে না? কে বিশ্বাস করে না? এই জামায়াতে ইসলাম বিশ্বাস করে না। বিএনপি কিন্তু ভাই স্বাধীনতার পক্ষে, কেমন? বিএনপি কিন্তু স্বাধীনতার পক্ষে, তো বিশ্বাস করে না কেন? জামায়াত ইসলাম, জামাত শিবির, এরা হচ্ছে স্বাধীনতা বিরোধী, এরা স্বাধীনতা বিশ্বাস করে না। 1971 সালকে তারা স্বাধীনতা বলে তারা মেনে নেয় না। তো এই ঘটনা কারা ঘটাচ্ছে? সমীকরণ মিলে গেল, জামাত ইসলামের কাজ। এখন আসুন আপনাদেরকে সর্বশেষ আমি একটা ফুটেজ দেখাই, দেখেন ছবিটা দেখেন। সাংবাদিক ইলিয়াস ভাই তিনি বললেন কি যে আপনার আওয়ামী লীগ হোক কিংবা মসজিদের ইমাম হোক, সে যেই হোক না কেন তাকে গলায় জুতার মালা দিছে, এটা নিয়ে তো বাড়াবাড়ি করার কি আছে? তো আমার কথা হচ্ছে সে আওয়ামী লীগ হইছে, হ্যাঁ, এখন মসজিদের ইমামও যদি হয়ে থাকে, মানে কি তিনি মিন করতে যাচ্ছে, একজন আওয়ামী লীগ যদি মসজিদের ইমামও হয় তাও তাকে জুতার মালা দিয়ে এভাবে স্বাগতম জানাতে হবে, এটা তো বাড়াবাড়ির তো কিছু নাই। মানে আপনি তাহলে বলে দিলেই হয়। সাংবাদিক ইলিয়াস ভাই, আপনি খুবই শ্রদ্ধার একজন মানুষ, আপনার প্রতি শ্রদ্ধা রেখে কথা বলতেছি, সেটা হচ্ছে আমি ক্ষুদ্র একটি মানুষ, হ্যাঁ, বলে দিলেই হয় যে আওয়ামী লীগের যারা নাকি আছে তারা বাংলাদেশে সারা জীবনের মতো আপনারা ত্যাগ করে বের হয়ে যান, আপনাদের বাংলাদেশে থাকার কোনো রাইট নাই। বলে দিলে হয়, বলে দিলেই হয়, এত কি বলে ই করা তো কিছু নাই, ডিরেক্ট বলে দিলেই হয় যে বাংলাদেশে আওয়ামী লীগের কোনো ই থাকবে না। আওয়ামী লীগ যারা আছে তারা আপনার শেখ হাসিনা কিংবা বঙ্গবন্ধুর কিংবা আপনার আওয়ামী লীগের নাম উচ্চারণ করলেই তিনি মহা একটা অপরাধ করছে, মানে বাংলাদেশের আইন মোতাবেক এটাই হচ্ছে সর্বোচ্চ অন্যায় কিংবা এই অন্যায় এই হচ্ছে সাজা। বলে দিলেই হয়, এই আইনটা পাশ করলেই তো হয়, এত মানে কানামাছি খেলার কি আছে বলেন, বলে দিলেই হয়। কারণ আপনার মতো একজন মানুষের কাছে অন্তত এগুলো আশা করা যায় না। এখন একটা কথা বলতে হয়, মানে আমি অনুমান করতেছি, ক্ষুদ্র একটা মানুষ, আমি অনুমান করতেছি, সেটা হচ্ছে যে আপনি বিএনপি কে পছন্দ করেন না, মানে আপনি বিএনপি করেন না, হ্যাঁ করেন না, কিন্তু আপনার জামায়াতের আমিরকে খুব পছন্দ, খুব খুবই পছন্দ। তার মানে কি সে মুক্তিযোদ্ধাই হোক কিংবা সে আপনার কি বলে মসজিদের ইমামও হোক না কেন, যদি সে আওয়ামী লীগ করে, মানে মসজিদের ইমামও যদি সেই আওয়ামী লীগকে পছন্দ করে কিংবা ভালোবাসে, তাকেও জুতার মালা এভাবে দিতে হবে। এটা নিয়ে তো বাড়াবাড়ি করার কি আছে? মানে তিনি এটা বোঝাতে চাচ্ছেন স্পষ্ট। তাহলে তার কথার প্রতিটি মিনিং কি জামায়াতের ইসলামের মতো নয়? আমার প্রশ্ন দর্শক বন্ধুরা, আমি এই বিচারের দায়ভারটা আমি আপনাদের উপর রাখলাম।
এই সরকার যদি সময়ের মধ্যে নির্বাচন না দেয় তাহলে নতুন পরিস্থিতি আবার এই দেশেই তৈরি হতে পারে, ডক্টর ইউনূসের পতনও হয়ে যেতে পারে। বিএনপির যে পরিকল্পনা, সেই পরিকল্পনা অনুযায়ী ঠিকই যদি তারা মাঠে নামেন, দুইটা রেজাল্ট হবে। একটা হচ্ছে এই বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্র নেতাদের সাথে বিশাল সংঘর্ষ হবে, অথবা সরকারের পতন ঘটতে পারে। কেন আমরা বলছি এই কথাগুলো? গতকালকে আমাদের বিএনপির মহাসচিব যিনি আছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ভদ্রলোক মানুষ, তিনি বলছেন যে ভোট এবং ভাতের অধিকারের জন্য আবার সবাইকে রাস্তায় নামতে হবে এবং তিনি রাস্তায় নামার আহ্বান জানিয়েছেন। ঠাকুরগাঁওয়ে এক জনসভায় অংশ নেওয়া জনগণের উদ্দেশ্যে তিনি বলছেন যে আপনারা কি সত্যি সত্যি পরিবর্তন চান, নাকি আওয়ামী লীগের নৌকায় ফিরে যেতে চান?
তিনি বলছেন যে তাহলে 5ই আগস্ট যেমন রাস্তায় নেমেছিলেন, তো 5ই আগস্ট কেন রাস্তায় নেমেছিল? আমরা জানি যে এক দফা ছিল, এক দফাটা কি ছিল? সরকার পতন। আপনি খেয়াল করবেন 5ই আগস্ট, 4ই আগস্ট রাত হঠাৎ করেই এটা ভাইব্রেশন হয়ে গেল যে কাল নয় আজ। ঠিক ওখান থেকে 5ই আগস্ট সরকার পতনের এক দফা দাবি নিয়ে সারা বাংলাদেশের জনগণকে একত্রিত করে রাজনৈতিক দলগুলো মাঠে নেমেছিল, আওয়ামী বিরোধী যতগুলো রাজনৈতিক শক্তি আছে, আমজনতা আছে। তো 5ই আগস্ট যেমন রাস্তায় নেমেছিলেন, আবারও ঐক্যবদ্ধ হয়ে রাস্তায় নামতে হবে। তো কাদের বিরুদ্ধে নামবে? এই ইউনূস সরকারের বিরুদ্ধে তো নিশ্চয় নামবে, আর কার বিরুদ্ধে নামবে? তিনি বলছেন ভোটের অধিকার, ভাতের অধিকার আদায়ের জন্য এবং ন্যায় বিচার পাওয়ার জন্য রাস্তায় নামতে হবে। এখন ভাতের অধিকার এই মুহূর্তে দেশের দ্রব্যমূল্যের বিশাল ঊর্ধ্বগতি। আমাদের অর্থ উপদেষ্টা বলছেন যে দেখেন ব্যবসায়ীদের সিন্ডিকেট অনেক শক্ত, এটা ভাঙা যাচ্ছে না। তাহলে এই দেশে এত বছর আওয়ামী লীগের দোষ ছিল যে আওয়ামী লীগ সরকার ব্যবসায়ীদেরকে নিয়ে কোরাম সিন্ডিকেট করছে, তো এখন কেন এটা হচ্ছে না? এটা একটা নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে আপনার ন্যায় বিচার, ন্যায় বিচার এই দেশে কখনোই আসলে ওই রকম ভাবে হয় না। কেন হয় না? যেই সরকারটা ক্ষমতায় আসার গ্রিন সিগন্যাল হয়, ওই সরকারের যারা নেতাকর্মী থাকেন তাদের নামে হত্যা মামলা থাকুক, যাবজ্জীবন থাকুক, সব পানির মতন মামলাগুলা ঝরতে শুরু করে। আবার যেই সরকারটার পতন হয় সেই সরকারের সাথে কানেক্টেড নেতা কর্মী ব্যক্তি অপরাধী হোক না হোক, এরকম অসংখ্য মানুষ মামলার আসামি হয়, যেটার এক্সাম্পল বিএনপি এবং জামাতের হাজার হাজার নিরীহ নেতাকর্মী হয়েছে। আর এখন আওয়ামী লীগেরও অনেক জায়গায় বিভিন্ন নেতাকর্মী যারা আছেন, দল করতেন, পোস্ট পদবি ছিল না, তারপরেও মামলার আসামি হচ্ছেন। এখন এই যে আসামি হচ্ছেন, এই লোকটা কোর্টে যাচ্ছেন, তিনি জামিন পাচ্ছেন না, তো ন্যায় বিচার কি এখানে আসবে? যখনই শুনে আওয়ামী লীগ তখনই মনে করেন তার জামিন আটকে যায় বেশিরভাগ জায়গায়। আবার এত বছর যখন বিএনপি জামাত শুনছে জামিন হয় নাই, বছরের পর বছর জেলে ছিল। তো ন্যায় বিচার এই দেশে বিচার ব্যবস্থা আসলে কি ওই পর্যায়ে যাবে? বাট আমরা আস্থা রাখতে চাই যাবে। তিনি আপনার বলছেন যে আপনার শেখ হাসিনা দেশের আছে, এগুলো তো আর পুরান কথা, চাঁদাবাজদের ঠাঁই হবে না। এখন এই দেশে এই মুহূর্তে চাঁদাবাজি কারা করছে? 95% বিএনপির নেতাকর্মীরা। তবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ মির্জা ফখরুল ইসলামের মতন যারা আছেন, তারেক রহমানের মতন যারা আছেন, তারা কিন্তু বারবার বলছেন যে বাবারে চাঁদাবাজি করুন, আগামী নির্বাচনটা খুবই খারাপ হবে, কঠিন একটা নির্বাচন হবে, সুতরাং মানুষকে বিগড়ানো যাবে না। কিন্তু আসলে কি এটা হচ্ছে? অনেক জায়গায় ভালো আছে, আবার অনেক জায়গায় পরিস্থিতি অনেক খারাপ আছে। তিনি বলছেন যে প্রয়োজনে দখলদারদের পুলিশের কাছে সোপর্দ করতে হবে। এটা কি সাধারণ মানুষ করে? এটা পারে না, মানুষ এইসব ঝামেলা যেতে চায় না। সাধারণ মানুষ সংস্কার বোঝে না, তারা বোঝে আমি যেন আমার ভোটটা দিতে পারি, আমি সবার ভোটাধিকার নিশ্চিত করে দেশকে গণতান্ত্রিক পদ্ধতিতে আচ্ছা। তো তিনি এখানে অনেক বক্তব্য দিয়েছেন, তার এই বক্তব্যের মধ্যে সবচেয়ে ফোকাস ছিল তাহলে কি বিএনপি ডক্টর ইউনূস সরকারের পতন ঘটানোর পরিকল্পনা করছেন বা পারবেন? আসলে বিএনপি চাচ্ছে সরকারের উপর প্রেশার ক্রিয়েট করা নির্বাচনকে নিয়ে, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসের কথার মধ্যে একটু কিন্তু এবং ছিল। তিনি বলছেন যে 2025-এর শেষে প্রয়োজনীয় সংস্কার শেষে, নয়তোবা 2026-এর মিডল, তার মানে আজ থেকে আরো প্রায় 1.5 বছর, তো ওই সময় দিবে কিনা। আবার ধরেন ডক্টর ইউনূস যাদের কর্তৃক নিয়োগপ্রাপ্ত হয়েছেন, আমরা যদি বলি ছাত্রদের কর্তৃক নিয়োগপ্রাপ্ত হয়েছেন, ছাত্ররা বলতেছে শেখ হাসিনা আওয়ামী লীগের বিচার ছাড়া এদেশে নির্বাচন হবে না। তাহলে তারা ভাই 15-20 বছরের ছাত্ররা বা ডক্টর ইউনূসের main team, A team, B team, তিনটা লেয়ার, তারা তো বিএনপি স্বাভাবিকভাবেই কেন মনে করবে না যে সরকার এক কথা বলছে, কিন্তু সরকার যাদের কথাই পরিচালিত হচ্ছে তারা তো বলতেছে এই দেশে এখন নির্বাচন হবেই না, প্রয়োজন একটা লড়াই হবে, যুদ্ধ হবে। এগুলো থেকে স্বাভাবিক বিএনপি তো এটা হালকা নিচ্ছে না। ছাত্রলীগ ছিল আওয়ামী লীগের একটা অংশ, বৈষম্য বিরোধীরা হচ্ছে এখন সরকারের ছাত্র টিম হিসেবে কিন্তু কাজ করতেছে। সো তাদের ভূমিকা, তাদের বক্তব্য এই সরকারকে ভাইব্রেশন করে, এটাই বাস্তবতা। অনেক সিদ্ধান্ত বদলাই যায়। তো সেই ক্ষেত্রে আরেকটা 5ই আগস্ট কি আসতে যাচ্ছে? ডক্টর ইউনূস কি কনসার্ন আছেন? তিনি কি পারবেন এটাকে মোকাবেলা করতে? অথবা বিএনপি নেতাকর্মীদের সাহস হবে? আর ছাত্র বৈষম্য বিরোধীরা তারা কি পারবে বিএনপিকে মোকাবেলা করতে? তবে সাংঘর্ষিক কোনো কিছু একটা ঘটবে যেটা আমরা চাই না।
এই কাজটা তারা কেন করলো? তারা কি কেবল আব্দুল হাই কানুকে অপমান করতে চেয়েছেন, নাকি তাদের মুক্তিযুদ্ধের বিষয়ে ব্যাপক ক্ষোভ আছে, যে ক্ষোভের বহিঃপ্রকাশ তারা হাতের কাছে একজন মুক্তিযোদ্ধাকে পেয়ে করেছেন? সবাই বলেছেন এই লোকগুলো জামাতের সমর্থক, এবং আপনারা সবাই জানেন চৌদ্দগ্রাম জামাত অধ্যুষিত একটা এলাকা। এখানে সবসময় জামাতের সঙ্গে আওয়ামী লীগের একটা কম্পিটিশন হয় নির্বাচনের সময়। বিএনপির এখানে কোনো পাত্তা টাত্তা খুব একটা নাই। জামাতের নেতা সৈয়দ মোহাম্মদ তাহের, উনি জামাতের একজন বড় নেতা, নায়েবে আমির। এবং এখানে আওয়ামী লীগের নেতা ছিলেন মুজিবুল হক, একসময় রেলমন্ত্রী ছিলেন, তারপরে আবার যাক নানা ঘটনার মাধ্যমে উনি আলোচিত, ওনাকে নিয়ে হাস্যরস অনেক কিছু হয়েছে এই সোসাইটিতে। এই আব্দুল হাই কানু যিনি আছেন, ওনার রাজনৈতিক পরিচয়টা একটু জানা যাক। উনি একসময় আওয়ামী লীগ করতেন, কিন্তু এই মুজিবুল হকের যন্ত্রণায় উনি এলাকায় থাকতে পারতেন না। মুজিবুল হক আওয়ামী লীগ করতেন, এটা হয় বাংলাদেশ এরকম দেখেছে, ক্ষমতাসীন দল তার এলাকায় কাউকে কাউকে অপছন্দ করলে সে তার দল করলেও তাকে নানাভাবে হেনস্থা করে, এবং এই মুজিবুল হকের এরকম হেনস্থার শিকার এই আব্দুল হাই কানু হয়েছেন। ওনার নামে প্রায় 9টার মতো মামলা আছে, এবং হত্যা মামলাও আছে। এই মামলাগুলো কিন্তু এই সময়ের না, ওই মুজিবুল হকের সময়ের দেওয়া। মুজিবুল হকের করা হত্যা মামলা ওনার আমলে, ওনার প্ররোচনায় এই মামলাগুলি হয়েছে। উনি এলাকা ছাড়া ছিলেন 8 বছর। এখন মুজিবুল হক নাই, তো উনি এলাকায় গিয়েছেন, তখন তাকে জুতার মালা পরিয়ে দেওয়া হয়েছে। তাহলে এই লোকটার দোষটা কি? সে তো মুজিবুল হকের লোক না, সে তো মুজিবুল হক যে ক্ষমতার দাপট দেখিয়েছে মন্ত্রী থাকাকালীন, ওই সময়ও তো সে অত্যাচারিত। তাহলে তাকে আওয়ামী লীগের সুবিধাভোগী ব্যক্তি বলার নিশ্চয়ই কোনো সুযোগ নাই। তাহলে তার উপর ক্রোধ কেন? তাহলে তাকে অপমান করা হচ্ছে কেন? এটা আসলে আওয়ামী লীগ করার কারণে না, এটা মুক্তিযোদ্ধা হওয়ার কারণে। তুই বেটা মুক্তিযুদ্ধ করেছিস কেন? এই হলো রোষের কারণটা। যারা মুক্তিযুদ্ধকে অপছন্দ করে, যারা নানা ছুতানাতায় পরিবর্তিত পরিবেশে এখন সুযোগ পেলেই মুক্তিযুদ্ধকে অপমান করার চেষ্টা করে, অপমান করে আনন্দ অনুভব করে, এটা তাদের কাজ। তাহলে তারাই কি এখন এই সমাজে আমাদের দেশে পাওয়ারফুল হয়ে উঠেছে? তাহলে তারাই কি সমস্ত প্রশ্নের ঊর্ধ্বে উঠে গেছে? তাদেরকে কেউ কিছু বলবে না এরকম একটা বাস্তবতা কি এই দেশে তৈরি হয়েছে? সেরকম কোনো নমুনা কি আপনারা দেখতে পাচ্ছেন? যারা মুক্তিযুদ্ধকে অপমান করতে চায়, মুক্তিযোদ্ধাকে অপমান করতে চায়, মুক্তিযুদ্ধকে অস্বীকার করতে চায়, তারাই কি দেশে এখন সবচেয়ে পাওয়ারফুল শক্তি হয়ে গেছে? হওয়াটা কি উচিত? আমি এই প্রশ্নগুলো করছি, এই প্রশ্নগুলোর জবাব খুঁজছি আমি, এবং এই প্রশ্নগুলোর জবাব আমি এখন প্রথম খুঁজবো এই সরকারের কাছ থেকে, যে এমন একটা ঘটনার পর এই সরকার কি ভূমিকা নয় সেটা আমার দেখা দরকার।
এই ঘটনার পেছনে কি সরকারের কোনো দায় নেই? আমি মনে করি আছে। এর মধ্যে প্রধান উপদেষ্টা অফিস থেকে এই ঘটনার প্রেক্ষিতে নিন্দা প্রকাশ করা হয়েছে, বলা হয়েছে যে দায়ী ব্যক্তিদের শাস্তি দেওয়া হবে। এটা কি বলার মধ্যে থেমে থাকবে নাকি আসলে কিছু হবে, এটা আমি দেখতে চাই। কারণ আমি মনে করি আজকে যে এই দুর্বিনীত আচরণ, মুক্তিযুদ্ধকে অপমান করা, মুক্তিযোদ্ধাকে অপমান করা, মুক্তিযুদ্ধকে অবমূল্যায়ন করা যে প্রবণতা, যে মানসিকতা, এর দায় কিছুটা ডক্টর ইউনূসেরও আছে। উনি বুঝে হোক না বুঝে হোক, ওই যে রিসেট বাটন টিপে দেওয়ার কথা বলেছিলেন, সেটাকেই অনেকে গ্রিন সিগন্যাল হিসেবে গ্রহণ করেছে। সবাই এখন রিসেট বাটন টেপার জন্য অস্থির হয়ে আছে এবং সেটা তারা বাস্তবায়ন করতে চাচ্ছে। এ দায় ডক্টর ইউনূসকে নিতে হবে। এ দায় ডক্টর ইউনূসের উপদেষ্টা মণ্ডলীতে থাকা ব্যক্তিদের আচরণের কারণে তারা উৎসাহ পেয়েছে আমি মনে করি। ওই যে ছবি টেনে নামানো, সংবিধান বিরোধী আচরণ করা, মুক্তিযুদ্ধের মহানায়ককে সাধারণ মানুষের মধ্যে সাধারণ মানুষে পরিণত করার যে প্রচেষ্টা এবং তাকে যাচ্ছে তাই এরকম তার সম্পর্কে সমালোচনা করার একটা যে উদগ্র প্রবণতা তাদের মধ্যে আছে, এই সবগুলো মিলিয়েই কিন্তু এই আজকের এরকম জুতার মালা গলায় দেওয়ার বাস্তবতা তৈরি হয়েছে। এটা এমনি এমনি হয়নি। আচ্ছা, একটা কথা আপনারা ভাবেন, অনেক সময় কিন্তু এমন হয় যে লোকটাকে আমি অপছন্দ করি, লোকটা অনেক দুর্নীতি করেছে, অনেক খারাপ করেছে, মানুষকে টর্চার করেছে, ওকে তাকে পেলাম, দুটো চড়থাপড় মেরে দিলাম, এরকম কিন্তু হয়। কিন্তু এক্ষেত্রে তা হয়েছে? তা হয়নি। তা হয়নি কেন? জুতার মালা বানাতে গিয়েও তো একটু সময় লাগে। একটা জুতার মালা বানাতে গিয়ে দেখেন তো কতক্ষণ লাগে, পারেন কিনা খুব সহজে জুতার মালা বানাতে? এত সহজ না, কয়েক ঘন্টা সময় লাগবে কাজটা করতে। তারা এই কাজটা তো আগে থেকেই করেছে। তারা একদম মুক্তিযোদ্ধাকে অপমান করার জন্য প্রস্তুতি নিয়ে আসছিল এবং আমার ধারণা তাদের কাছে আরো কয়েক জোড়া কয়েকটা মালা তাদের আছে, মুক্তিযোদ্ধা পাওয়া মাত্র তারা গলা মধ্যে লাগাই দিবে। এই লোকগুলো স্বাধীনতা বিরোধী, এই লোকগুলো রাষ্ট্রদ্রোহী আচরণ করেছে। এইভাবে কি তাদের বিচার হবে? লোকজন বলেছে তারা জামাত সমর্থক। জামায়াতের উপজেলা আমির যিনি আছেন মোহাম্মদ মাহফুজুর রহমান, তিনি বলেছেন এই ঘটনার সাথে স্থানীয় জামাতের কোনো সম্পৃক্ততা নাই। প্রবাসী আবুল হাশেম আমাদের দলের কেউ না, তবে সমর্থক কিংবা অনুসারী হলেও হতে পারে। এই যে দলের কেউ না, সমর্থক বা অনুসারী হলেও হতে পারে, সমর্থক বা অনুসারী হলেও হতে পারে বললেন কেন? তার মানে উনি তাকে ভালোভাবে চেনেন, এখন দায় এড়াতে চাইছেন। লোকজন তো জানে ভাই এরা কারা, এলাকার লোকজন জানে না। আপনি সাংবাদিকদের কি বললেন না বললেন তাদের কিছু যায় আসে? যায় আসে না। এই সরকার, আগের সরকার পতনের পর নতুন সরকার আসার সময় আমি বিভিন্ন সময় দেখেছি জামাত ইসলামকে খুবই সংযত আচরণ করতে, আমি দেখেছি, আমি অস্বীকার করবো না এটা। কিন্তু তারপরেও সবসময় সব জায়গায় মধ্যে কন্ট্রোল রাখা যাচ্ছে না। এর দায়ভার কিন্তু জামাতকেই বহন করতে হবে আমি মনে করি। সাধারণ মানুষের মন যদি একবার উঠে যায় না, ঝামেলা পড়ে যাবেন ভাই।
সবশেষে আমি যে কথাটা বলবো, স্বরাষ্ট্র বিষয়ক উপদেষ্টা উনিও বলেছেন বিচার হবে। আমরা সেই বিচারটা দ্রুততার সঙ্গে দেখতে চাই। আমরা সেই ব্যক্তিগুলিকে গ্রেফতার করা হয়েছে, বিচারের আওতায় আনা হয়েছে সেটা দেখতে চাই। এবং আমরা আরও দেখতে চাই সারা দেশে মুক্তিযোদ্ধাদের যেন অসম্মান করার কোনো প্রচেষ্টা না করে। মাথায় রাখতে হবে, এ দেশটা রাজাকারদের দেশ নয়, এটা মুক্তিযোদ্ধাদের দেশ, এটা মনে রাখতে হবে। এদেশে যদি কেউ সেকেন্ড ক্লাস সিটিজেন হয়ে থাকে, রাজাকাররা হবে, মুক্তিযোদ্ধারা নন। সেদিন বিশ্ববিদ্যালয়ের রাতের বেলা একটা স্লোগান নিয়ে আলোচনা উঠেছিল। সে আলোচনাটা কি ছিল? তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার। এটা আওয়ামী লীগের লোকজন প্রচার করার চেষ্টা করেছিল। এর পেছনে আরেকটা শব্দ উচ্চারিত হয়েছিল স্লোগানে, সেটা হলো যে কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। পরেরটুকু তারা প্রচার করেনি। যদি পরেরটুকু না থাকতো এই স্লোগানটা কেউ গ্রহণ করতো না। এবং যদি ওই সময়ে শেখ হাসিনা ওই ধরনের কথা না বলতেন, রাজাকারের বাচ্চা এটসেট্রা এটসেট্রা, তাহলে ওটা এরকমভাবে কিন্তু পেত না। তার মানে ওই জন্য স্লোগান উচ্চারিত হয়েছিল বলে এটা মনে করার কোনো কারণ নাই যে রাজাকার হওয়ার মধ্যে নিজেকে রাজাকার হিসেবে পরিচয় দেওয়ার মাধ্যমে সম্মানিত হওয়ার কোনো সুযোগ আছে। এদেশে আমার বিবেচনায় একটা মাত্র গোষ্ঠী নিজেদেরকে রাজাকার পরিচয়ে পরিচিত করে সম্মানিত হতে চান, আর কেউ না। কাজেই সে ব্যাপারে আমাদেরকে সতর্ক থাকতে হবে। আওয়ামী লীগ কি করেছে তার শাস্তি আওয়ামী লীগ পাবে, বিএনপি কি করেছে তার শাস্তি অথবা পুরস্কার বিএনপি পাবে, জামাত কি করেছে তার শাস্তি অথবা পুরস্কার জামাত পাবে। কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, সকল বিতর্কের ঊর্ধ্বে আমাদের মুক্তিযুদ্ধ এবং আমাদের মুক্তিযোদ্ধারা। তারা যদি ব্যক্তিগতভাবে কোনো অন্যায় করে থাকে অবশ্যই তার বিচার হবে। এই ভদ্রলোক, এই যে আব্দুল হাই কানু সাহেব, উনি যদি কোনো অন্যায় করে থাকেন অবশ্যই তাকে বিচারের সোপর্দ করতে হবে। কিন্তু সেই বিচারের দায়িত্ব এই জামাত সমর্থক অথবা জামাতের কর্মী অথবা যিনি জামাতের সমর্থক হলেও হতে পারেন তাকে দেওয়া হয় নাই। ভাই, আপনি যেই হন না কেন বিচার করার অধিকার আপনাকে দেওয়া হয়।